আজ ইনশাল্লাহ ছেলেকে 22 প্রকার সবজির নাম শেখাবো প্র্যাকটিক্যালি। অলরেডি সে এগুলো জানে, তবু শেখানোর চেষ্টা, পাশাপাশি অডিয়েন্স যারা আছেন তারাও একটু দেখবেন। সো প্রথমে দেখো সিজাদ, লাল মরিচ বা শুকনা মরিচ, এখানে আমরা বলতে পারি রেড চিলিজ বা বলতে পারি dry peppers, dry peppers. Okay, beans, সিম, সিমের ইংরেজি হবে বিনস। তারপর ফিজ মানে মটরশুঁটি, ফিজ। তারপর ক্ষীরা বা শশাকে আমরা ইংরেজিতে বলতে পারি কিউকাম্বার বা কুকুম্বা বা কিউকাম্বার। ওকে, তারপর ডুমুর, ডুমুর তুমি চেনো? এটা হচ্ছে ডুমুর, ডুমুরকে ইংরেজিতে বলতে পারি ফিগ, ফিগ। তারপর পটেটো, আলুকে ইংরেজিতে বলবো পটেটো। তারপর কাঁচামরিচ, কাঁচামরিচকে ইংরেজিতে বলবো গ্রিন চিলিজ, গ্রিন চিলিজ। তারপর রসুন, রসুনকে আমরা ইংরেজিতে বলতে পারি গার্লিক, গার্লিক অর্থ রসুন। দেন করলা, করলাকে ইংরেজিতে বলবো বিটার গোর্ড, বিটার গোর্ড। মিষ্টি আলু, মিষ্টি আলুকে আমরা কি বলবো জানো? Sweet potato, sweet potato. লেবুকে আমরা বলতে পারি লাইম বা লেমন, লাইম বা লেমন। তারপর পেঁয়াজকে ইংরেজিতে বলতে পারি অনিয়ন, অনিয়ন। ওকে, নেক্সট তোমার এটা হচ্ছে সিমলা মরিচ, এটাকে আমরা ক্যাপসিকাম বা বলতে পারি হচ্ছে সিমলা মরিচ। লাউ শাক, লাউ শাকের ইংরেজি জানো? তুমি ভুলে গেছো, বলো। লাউ শাকের ইংরেজি হবে gourd greens, gourd greens. Okay, বিলাতি বেগুন টমেটো, টমেটো। তারপর দেখো সজনা ডাঁটা বা সজনা বলতে পারি আমরা, এটা হবে ড্রামস্টিক, ড্রামস্টিক। ওকে, মিষ্টি কুমড়া pumpkin, pumpkin. Okay, next gourd, gourd অর্থ হচ্ছে লাউ। তারপর হচ্ছে কচুরলতি, এবার কচুরলতি, কচুরলতির ইংরেজি হচ্ছে অ্যারাম লোব, অ্যারাম লোব। নেক্সট বেগুন, বেগুনের ইংরেজি হবে ব্রিঞ্জল, এগ প্লান্ট বা অবার্জিন, আমরা যেটা তিনটার মধ্যে একটা বলতে পারি। নেক্সট গাজর, carrot, carrot. Okay, Do understand?
Okay. Yes.
আর ভুল হবে?
No.